আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনি এসএসসি রেজাল্ট খুব সহজে খুব তাড়াতাড়ি মার্কশিট সহ দেখতে পারবেন। তো চলুন আজকে আমি দেখিয়ে দিই আপনি কিভাবে আপনার এসএসসি রেজাল্টটা দেখবেন। তো এসএসসি রেজাল্ট দেখার জন্য অবশ্যই আপনাকে আপনার গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে যেতে হবে। সেখান থেকে আপনি সরাসরি এখানে লিখবেন এসএসসি রেজাল্ট অথবা এডুকেশন বোর্ড লিখলেই চলে আসবে। আমি লিখছি এসএসসি রেজাল্ট লিখলাম। এসএসসি রেজাল্ট লেখার পর আপনার একটু ওয়েট করবেন, কারণ এটি আপনার সকাল দশটার পর থেকে, এক কথায় আপনি এগারোটার পর থেকে রেজাল্ট আপনি দেখতে পারবেন। তো অনেকে তার আগেও দেখতে পারেন। তো এটি এডুকেশন বোর্ড, এটি আসার পর এখানে আপনি ক্লিক করবেন, এটি টেলিটকে। তো এটিতে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার সামনে একটি ইন্টারফেস শো হয়েছে। এখান থেকে আপনি খুব সহজে এক্সামিনেশন, এখান থেকে আপনার এসএসসি এক্সামিনেশন এটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি এখান থেকে যা করবেন, ইয়ার দেখতে পাচ্ছেন ইয়ার, এখান থেকে আপনার সালটি সিলেক্ট করবেন, আপনার কত সালে এক্সাম দিয়েছেন। তো যেহেতু আমরা এখান থেকে সিলেক্ট করে নিব দুই হাজার চব্বিশ, কারণ আপনারা চব্বিশে পরীক্ষা দিয়েছেন, তো আমি চব্বিশ সিলেক্ট করে নিলাম। এরপর বোর্ড, এখান থেকে আপনার বোর্ডটি সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের আন্ডারে আপনি এক্সাম দিয়েছেন। তো আমি এখান থেকে দিনাজপুর বোর্ড সিলেক্ট করে নিলাম। এরপর আপনি এখানে আপনার রোল নাম্বার দেবেন, আমি রোল নাম্বারটি লিখে দিলাম। এরপর আপনি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে নিচে দেখতে পাচ্ছেন এক plus seven, one plus seven বা এরকম আপনার সময়, বা five plus five, ten plus ten, nine plus one three এরকম আসতে পারে। তো আপনি এখান থেকে সেটির সাথে যোগ করবেন যেটি থাকবে। তো সাত আর একে আট, আমি এখান থেকে আট লিখে দিচ্ছি। এরপর আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার রেজাল্টটি এখানে শো করবে, আপনার তখন এইরকম রেজাল্টটি শো করবে।